শেখ হাসিনা সরকার পতনের পর সংখ্যালঘুদের নিরাপত্তার দাবিতে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের একটি অংশ টানা আন্দোলনে নেমেছে। এই আন্দোলনের নেতৃত্বে থাকা ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে রাষ্ট্রদ্রোহ মামলায় আটকের পর তার অনুসারীদের বিক্ষোভের মধ্যে চট্টগ্রামের বিএনপি জামায়াতপন্থী আইনজীবী সাইফুল ইসলাম আলিফ নিহত হন। এ ঘটনাকে কেন্দ্র করে দেশে ইসকনের কার্যক্রম নিয়ে নানা আলোচনা সমালোচনা চলছে। মঙ্গলবার সিলেটে এক অনুষ্ঠানে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, ইসকনের আন্দোলনে দেশি বিদেশি ইন্ধন রয়েছে। যদিও বাংলাদেশে ইসকনের কেন্দ্রীয় নেতৃত্ব দাবি করেছেন, কয়েকদিন আগেই চিন্ময়কে ইসকন থেকে বহিষ্কার করা হয়েছে। অথচ ইসকন বহিষ্কারের দাবি করলেও তাকে আটকের পর বৈশ্বিক ইসকনের পক্ষ থেকে গ্রেফতারের নিন্দা জানিয়ে বিবৃতিও দেওয়া হয়েছে। এদিকে বিভিন্ন ইসকন মন্দিরের দায়িত্বে থাকা ব্যক্তিরা সংবাদ মাধ্যমকে বলছেন, বহিষ্কৃত হলেও চিন্ময় এখনও ইসকন পুণ্ডরীক ধামের অধ্যক্ষের দায়িত্বে আছেন। তবে সংখ্যালঘুদের নিরাপত্তায় যে আন্দোলনটি করেছেন সেটি করা হচ্ছে সম্মিলিত সনাতনী জাগরণ জোটের ব্যানারে। ইসকনের কেন্দ্রীয় কমিটির সদস্য বিমলা কুমার ঘোষ সংবাদ মাধ্যমকে বলেছেন, চিন্ময় কৃষ্ণ দাস ইসকন থেকে বহিষ্কৃত। সে রাষ্ট্রবিরোধী কোনো কাজ করলে তারা এর দায় নিবে না। সংখ্যালঘুদের নিরাপত্তার দাবিতে এই আন্দোলন ঘিরে গত কয়েক মাসে চট্টগ্রাম, রংপুর সহ কয়েকটি জায়গায় বিক্ষিপ্ত সহিংসতার ঘটনাও ঘটেছে। এর প্রেক্ষিতে দেশের বিভিন্ন ইসলামী সংগঠনের পক্ষ থেকে ইসকন নিষিদ্ধের দাবিও ওঠে। অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম সংবাদ মাধ্যমকে বলেন, চিন্ময় কৃষ্ণ দাস দেশকে অস্থিতিশীল করার পরিকল্পনা করে আন্দোলন রাজনৈতিক মোড় দেওয়ার চেষ্টা করে যাচ্ছিল। চট্টগ্রামের হাটহাজারীর পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস সনাতনী জাগরণ জোটের মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করছেন। তার আসল নাম ছিল চন্দন কুমার ধর। বাংলাদেশে ইসকনের সংগঠকদের মধ্যে অন্যতম ছিলেন তিনি। ভক্তরা তাকে ডাকেন চিন্ময় প্রভু নামে। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর সনাতন ধর্মের নাগরিকদের অধিকার নিয়ে গঠিত জোটের নেতৃত্ব দিতে দেখা যায় তাকে। গত অক্টোবরে চট্টগ্রামে মিছিলের সময় দেশের জাতীয় পতাকা অবমাননার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। এর আগে গত তিন জুলাই ইসকন পরিপন্থী বিভিন্ন কাজের সাথে যুক্ত থাকায় তাকে ইসকন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি সত্যরঞ্জন বাইরই তাকে সতর্ক করে চিঠি দেয়। সেখানে তার বিরুদ্ধে পাঁচটি অভিযোগও আনা হয়। পরে গত নয় নভেম্বর ইসকন আয়োজিত সংবাদ সম্মেলনে সংগঠনের সাধারণ সম্পাদক চারু চন্দ্র দাস জানান, সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের দায়ে ইসকনের যাবতীয় কার্যক্রম থেকে চট্টগ্রামের পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসকে সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে।